আরও একটি বিশ্বকাপ বাছাই, আবারও ব্রাজিলের সফল যাত্রা। প্যারাগুয়েকে হারিয়ে ব্রাজিলের হয়ে প্রথম জয়ের দেখা পেলেন কার্লো আনচেলত্তি। একই সাথে নিশ্চিত হল ব্রাজিলের বিশ্বকাপ টিকিট। আর কোনো শঙ্কা নয়, আর কোনো হতাশা নয়। 2026 বিশ্বকাপের টিকিট সফলভাবে নিশ্চিত করেছে ব্রাজিল। কিছুদিন আগেও অনেকে ভেবেছিল এবার হয়তো ব্রাজিল বাছাই পর্ব পার হতে পারে না। আর্জেন্টিনা, উরুগুয়ে ও কলম্বিয়ার কাছে বারবার হেরেছে, এমনকি দুর্বল প্যারাগুয়ের বিপক্ষেও পরাজয়ের লজ্জা পেয়েছে ব্রাজিল। তবে সেই তিক্ত অভিজ্ঞতা পেছনে এখন স্বপ্ন দেখার সময়। কার্লো আনচেলত্তির অধীনে প্যারাগুয়ের বিপক্ষে জয় পেল ব্রাজিল। পয়েন্ট টেবিলে তাদের এখন অবস্থান 2 নম্বরে। 35 পয়েন্ট নিয়ে শীর্ষে আছে আর্জেন্টিনা। তাদের পর দ্বিতীয় লাতিন দল হিসেবে বিশ্বকাপের টিকিট পেল ব্রাজিল। আগামী বিশ্বকাপের আর মাত্র বছরখানেক সময় বাকি আছে। এর মধ্যেই বেশ কিছু দল মূল পর্বে টিকিট পেয়েছে। লাতিন আমেরিকা থেকে সবার আগে টিকিট পেয়েছিল আর্জেন্টিনা। এরপর ব্রাজিল এবং ইকুয়েডর নিশ্চিত করল বিশ্বকাপের মূল পর্ব। এছাড়া স্বাগতিক হিসেবে আমেরিকা, কানাডা এবং মেক্সিকো সরাসরি খেলার সুযোগ পেয়েছে। তাদের বাছাই পর্ব পার হতে হয়নি। এশিয়া থেকে এবার প্রথমবারের মতো বিশ্বকাপ নিশ্চিত করেছে উজবেকিস্তান। তাদের সাথে আছে ইরান, জর্ডান, জাপান এবং দক্ষিণ কোরিয়ার মতো দল। এর বাইরে অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ড বিশ্বকাপের টিকিট পেয়েছে। আগামী কয়েক মাসের মধ্যে বাকি দলগুলোও ঠিক হয়ে যাবে। চলতি বিশ্বকাপ বাছাই পর্বের মাধ্যমে অনন্য একটি রেকর্ড করেছে ব্রাজিল। বিশ্বের একমাত্র দল হিসেবে প্রতিটি বিশ্বকাপের টিকিট নিশ্চিত করার রেকর্ড গড়েছে সেলেসাওরা। প্রথম বিশ্বকাপ অনুষ্ঠিত হয়েছিল 1930 সালে। সেবার থেকেই অংশগ্রহণ শুরু ব্রাজিলের। আর এরপর থেকে একটি আসরও বাদ যায়নি। মাঝে অনেক বড় দল একাধিকবার বাছাই পর্ব থেকে ছিটকে গেছে। নেদারল্যান্ডস, ইতালি কিংবা চিলির মতো দল বিশ্বকাপে জায়গা পায়নি বিভিন্ন আসরে, কিন্তু ব্রাজিল প্রতিবারই বুক চিতিয়ে এসেছে। এটাই প্রমাণ করে ফুটবলে তাদের অবস্থান ঠিক কোথায়। পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন, অসংখ্য কিংবদন্তির জন্মদাতা ব্রাজিলকে ছাড়া বিশ্বকাপ কল্পনা করাই যায় না। সেলেসাওদের এই ধারাবাহিকতা কেবল পরিসংখ্যান নয়, বরং তাদের ফুটবল সংস্কৃতির জীবন্ত প্রতিফলন। ব্রাজিলের শিশুরা যখন ফুটবল হাতে বড় হয়, তাদের চোখে থাকে বিশ্বকাপ খেলার স্বপ্ন। প্রতিটি প্রজন্ম যখন মাঠে নামে, তারা শুধু দেশের প্রতিনিধিত্বই করে না, গর্বিত করে শতকোটি সমর্থকদের। ব্রাজিল মানেই পেলের জাদু, রোনালদিনহোর হাসি আর নেইমারের আত্মবিশ্বাস। দক্ষিণ আমেরিকা অঞ্চলের বিশ্বকাপ বাছাই সবচেয়ে কঠিন চ্যালেঞ্জগুলোর একটি, যেখানে আর্জেন্টিনা, উরুগুয়ে, চিলি, কলম্বিয়া এবং ইকুয়েডরের মতো দলের সাথে লড়াই করতে হয়। শক্তির বিচারে যারা কেউ কারো চেয়ে কম নয়, কিন্তু এই কঠিন লড়াই ব্রাজিল কখনো হোঁচট খায়নি। বিশ্বকাপের প্রতিটা আসরে টিকিট নিশ্চিত করেছে তারা। যদিও 2026 বিশ্বকাপ তাদের জন্য কঠিন চ্যালেঞ্জ, কারণ দলে ধারাবাহিকতা একদম নেই। বারবার কোচ পরিবর্তন হয়েছে, কিন্তু সাফল্য পাওয়া যায়নি। দলে তারকা খেলোয়াড়ের অভাব নেই, কিন্তু পারফরমেন্সে সেটার প্রতিফলন দেখা যায়নি। তবে ব্রাজিল এখন আশাবাদী। কার্লো আনচেলত্তি কোচ হিসেবে দায়িত্ব নিয়েছেন। প্যারাগুয়ের বিপক্ষে দলের উন্নতি ভালোভাবে লক্ষ্য করা গেছে। হয়তো আনচেলত্তির অধীনে বিশ্বকাপে চমক দেখাবে ব্রাজিল। এখন থেকে সেই প্রত্যাশা করছে সেলেসাও সমর্থকরা।